আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি বলে দেব যে স্পেনে পাসপোর্ট অ্যাপ্লাই কিভাবে করা যায়, কতদিন সময় লাগে, কি কি ডকুমেন্টস প্রয়োজন বা স্পেনের সিটিজেনশিপ নেওয়া যায়। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, এক ভাই একটা কমেন্ট করেছেন আমাকে যে স্পেনে দেলে আদোস ছাড়া কি পাসপোর্ট নেওয়া যায় কিনা। ওই কমেন্টের সূত্র ধরেই আসলে আজকের এই ভিডিওটা করতেছি, যাতে শুধু দেলে আদোস না, আপনার পুরো প্রক্রিয়াটা, স্পেনের পাসপোর্ট পাওয়ার পুরো প্রক্রিয়াটাই আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের ক্লিয়ার হয়ে যায় আসলে যে স্পেনের পাসপোর্ট আপনারা কিভাবে নেবেন। এখন আসি, আপনি স্পেনে আসার পর যদি স্পেনের কোনো নাগরিককে আপনি বিয়ে করেন বা এখানে পারেখা দিয়েছো, মানে লাইফ পার্টনার করে পেপার পান, তাহলে আপনার 1 বছর পূর্ণ হওয়ার পর, আপনাদের রিলেশন 1 বছর পূর্ণ হওয়ার পর আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাদের সম্পর্ক কন্টিনিউ রাখতে হবে। আপনি যদি ল্যাটিন আমেরিকার বাহিরের এশিয়ান কান্ট্রি হন, তাহলে আপনাকে দেলে আদোস এবং CCSA এই দুইটা পরীক্ষা পাশ করেই আপনাকে পাসপোর্টটা নিতে হবে। দ্বিতীয় যে কম সময়ে পাসপোর্ট এখানে নেয়, সেটা আমাদের যদি এখানে কোনো সন্তান জন্ম হয়, সন্তান জন্ম নেওয়ার 1 বছর পরে সে এখানে স্প্যানিশ পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে। তো তার জন্য তো সে তো মেনোরিজাত বা সে ছোট বাচ্চা, তার কোনো প্রকার পরীক্ষার প্রয়োজন হয় না। তো এখানে যদি আপনাদের সন্তান হয়, সন্তান হওয়ার 1 বছর পরে এখানে স্প্যানিশ পাসপোর্টের জন্য আবেদন করতে পারে। তৃতীয় হচ্ছে ল্যাটিন আমেরিকার কান্ট্রিগুলোর জন্য, আর হচ্ছে আমাদের এশিয়ার ফিলিপিন, স্পেনে এসে বৈধভাবে 2 বছর থাকার পর এখানে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারে। পূর্বপুরুষ, আপনার মা বাপ, দাদা দাদি, এদের কারোর যদি স্প্যানিশ পাসপোর্ট থেকে থাকে, তাহলে আপনি যেই কোনো সময় স্প্যানিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে এখানে এসও কমপ্লিট করেছেন বা এখানে আপনি এখানে যে কোনো স্কুলে অধ্যয়নরত আছেন, আপনি একজন স্টুডেন্ট, তাহলে কিন্তু আপনার দেলে আদোস সার্টিফিকেট লাগবে না। মা বাপের যদি এখানে স্প্যানিশ পাসপোর্ট থাকে, তাহলে আপনি যে কোনো টাইমে এখানে স্প্যানিশ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এরপর আসি যারা এখানে অ্যাজাইলাম অ্যাপ্লাই করেছেন, মানে যারা এখানে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করে এখানে যারা পেপারস পেয়েছেন, তারা কিন্তু এখানে 5 বছর পরে ন্যাশনালিটির জন্য বা পাসপোর্টের জন্য এখানে অ্যাপ্লাই করতে পারেন। আর আমাদের বেলায় যেটা, যেমন মরক্কো বা আমাদের এশিয়ান কান্ট্রিগুলো, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল বলেন, এই কান্ট্রিগুলোর জন্য 10 বছর বেসে এখানে পাসপোর্ট দেয়। আমাদের এখানে বৈধভাবে 10 বছর থাকার পরে আসলে আমরা এখানে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারি। এখন আসি আমাদের পাসপোর্ট অ্যাপ্লাই করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন। আমাদের পাসপোর্ট অ্যাপ্লাই করার জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, প্রথমেই হচ্ছে দেলে আদোস, 2 নম্বরে হচ্ছে CCSA, তৃতীয় নম্বর হচ্ছে আপনার ডেট অফ বার্থ সার্টিফিকেট, 4 নম্বরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, 5 নম্বর হচ্ছে আপনার রিসেন্ট পাদ্রন, যেটা আপনার আয়ুন্তামেন্তো থেকে তুলে নেবেন, এরপরে হচ্ছে রিসেন্ট আপনার পাসপোর্ট, এরপরে হচ্ছে বিদা ল্যাবোরাল, যেটা সেগুরিদাদ সোশিয়াল ওয়েবসাইট থেকে আপনারা তুলে নিতে পারবেন, আর শেষে হচ্ছে সার্টিফিকাতো দে রেসিডেন্সিয়া, যেটা এখানের আপনারা আয়ুন্তামিয়েন্তোতে গিয়ে উঠাই নিতে পারবেন। বেসিক্যালি আমি যেই ডকুমেন্টসগুলোর কথা বলছি, এই ডকুমেন্টসগুলো দিয়েই আসলে এখানে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে। এখন আসি মূল কথায়, যেটা আমার আজকের ভিডিওর মেইন টপিক, যে দেলে আদোস ছাড়া কি এখানে পাসপোর্ট অ্যাপ্লাই করা যায় কিনা। দেখুন, দেলে আদোস এটা হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট, যেমন ইংলিশের বেলায় IELTS, IELTS যেটাই বলেন, আর স্প্যানিশে হচ্ছে দেলে। দেলে শব্দটার পুরা যে মিনিংটা সেটা হচ্ছে ডিপ্লোমা দে স্পানিয়ল কমো ল্যাঙ্গুয়া এক্সতানখেরিয়া। দেলে ছাড়া কি আপনি স্প্যানিশ পাসপোর্ট নিতে পারবেন? উত্তর হচ্ছে না। দেলে ছাড়া আপনার স্প্যানিশ পাসপোর্ট নেওয়া কোনোভাবেই পসিবল না। সেটা হোক আপনি স্প্যানিশ কাউকে বিয়ে করে বা যেই কোনো ওয়েতে, আপনি যদি আমাদের থার্ড কান্ট্রি ল্যাটিন আমেরিকার দেশগুলা ছাড়া অন্য দেশের লোক হয়ে থাকেন, আপনাকে অবশ্যই দেলের পরীক্ষা দিতে হবে। ল্যাটিন আমেরিকার দেশগুলোর জন্য কেন দেলের পরীক্ষা দিতে হয় না, সেটা হচ্ছে তাদের ভাষাই হচ্ছে স্প্যানিশ ভাষা, এই জন্য তাদের জন্য দেলের প্রয়োজন হয় না। তারা কথাই বলে, তাদের মায়ের ভাষাই হচ্ছে স্প্যানিশ। তো আমাদের ভাষা যেহেতু স্প্যানিশ না, আমাদেরকে দেলে লেভেল A2টা আমাদের মিনিমাম লাগবে। তো দেলে A2 লেভেলটা আসলে এতটা কঠিন না বা এতটা হার্ড না। আপনারা যদি 3 থেকে 6 মাস যদি ক্লাস করেন, এখানে বিভিন্ন ইউটিউবে দেখবেন যে বাংলাদেশিরা, পাকিস্তানিরা বা অন্যান্য এখানে স্প্যানিশরাও দেলের কোর্স করিয়ে থাকেন, এবং এই দেলের কোর্স করে আপনারা এই সার্টিফিকেটটা নিতে পারেন ইজিতেই, কোনো ব্যাপার না, এটা পাওয়া যায়। আপনার মনে করেন যে এখানে যারা ট্যাক্সি চালায় তাদের জন্য কিন্তু B1 মানে B1 level আপনার ল্যাঙ্গুয়েজ দেলে B1 লাগে। তো আপনার পাসপোর্টের উপরে ওই ট্যাক্সি ড্রাইভিং করার জন্য আসলে দেলের সার্টিফিকেট লাগে, তাহলে আপনি A2 কেন নিতে পারবেন না? তো এটা আসলে ভয়ের কিছু নাই, এটা যদি আপনি একটু স্টাডি করেন এটা পেয়ে যাবেন। এটাই হচ্ছে সবচেয়ে হার্ড। আর বাকি যে জিনিসগুলো CSA, SA বা বাকি যে ডকুমেন্টস, সেগুলো তো আপনার ম্যানেজ করা কোনো ব্যাপার না, সেগুলো আপনি এখানে যদি 10 বছর থেকে থাকেন তাহলে আপনার এগুলা ম্যানেজ হয়ে যাবে। এখন আসি দেলেটা কেন অব্লিগাটরিও বা দেলেটা কেন আপনার মাস্ট লাগবে। এখন একটা এক্সাম্পল হিসাবে বলি, বাংলাদেশে বাহিরের কোনো একজন লোক গেছে এবং সে বাংলা ভাষা জানেই না, তাকে যদি বাংলাদেশি নাগরিকত্ব দেওয়া হয়, সে যে কোনো অফিসে বা যে কোনো জায়গায় গিয়ে যদি বলে যে আমি বাংলা জানি না, তার নাগরিকত্ব বা পাসপোর্ট বাংলাদেশি, তাহলে আপনিও তো তাকে নিয়ে তিরস্কার করবেন যে তুমি একজন বাংলাদেশি, বাংলা জানো না কেন? বা সে যদি এই বাংলা পাসপোর্টটা নিয়ে বিশ্বের অন্য দেশে যায় এবং সেখানে গিয়ে সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারতেছে না, সে বাংলাদেশের বাংলা ভাষা জানে না বা বাংলাদেশ সম্পর্কেই জানলো না, বাংলাদেশের কালচার, বাংলাদেশের প্রাইম মিনিস্টারকে, বাংলাদেশের সংস্কৃতি কেমন, এগুলা হচ্ছে আসলে ওই যে একটা সেকেন্ড যে এক্সামটা CCSA, এটা হচ্ছে আর কি ওই জিনিসটা কালচার, সংস্কৃতি বা দেশ সম্পর্কে জানা। তো সে যদি এগুলাই না জানে, সে ওই নাগরিকত্বের যোগ্য না। তেমনি আমি যদি স্প্যানিশ পাসপোর্ট পেয়ে যাই, তার মানে আমি একজন স্প্যানিশ নাগরিক বা স্পেনের পরিবার। এখন আমি স্পেনের যে কোনো দপ্তরে গেলাম, যে কোনো অফিসে গেলাম বা যে কোনো হসপিটালে গেলাম, আমি একজন স্প্যানিশ নাগরিক হিসেবে যদি আমি স্প্যানিশ কথা না বলতে পারি, তাহলে এটা কেমন দেখায়? এটা তো তাদের লেভেলের সাথে যায় না। আমি স্পেন সম্পর্কে ধারণা নাই, আমি স্প্যানিশ ভাষা জানি না, এবং আমি এই স্প্যানিশ পাসপোর্ট নিয়ে বিশ্বের অন্য দেশে গেলাম, ওখানে গিয়েও আমি কেউ আমাকে প্রশ্ন করলো যে তোমার দেশের এটা কেমন, আমি বলতে পারলাম না। এই কারণে আসলে এরা এই লেভেলটা, মানে আপনি স্প্যানিশ পাসপোর্ট পাওয়ার যোগ্য কিনা, এটার জন্য আপনাকে মিনিমাম স্প্যানিশ ভাষার যে A2 level সেটা আপনার থাকতে হবে। আর CCSA যে একটা পরীক্ষা, এই পরীক্ষার মাধ্যমে আপনার প্রমাণ করতে হবে যে আপনি স্পেন সম্পর্কে আপনার এই ধারণাগুলো আপনার আছে এবং আপনি রাখেন, আপনি এতদিন থেকে স্পেনে বসবাস করেন, আপনি স্পেনের কালচার সম্পর্কে সম্পূর্ণ জানেন, তাহলেই আপনি আসলে এখানের পাসপোর্ট পাওয়ার যোগ্য। যেমন ধরুন আপনি বাংলাদেশে জবের জন্য গেলেও তো আপনার একটা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, আপনার যদি ওই যোগ্যতা না থাকে আপনাকে ওই জব দেওয়া হয় না। ঠিক তেমনই আপনার এখানে এই যোগ্যতাগুলো না থাকলে আপনি যতই ক্লিন ইমেজের লোক হন, আপনার এখানে যতই ইনকাম থেকে থাকুক, আপনি এখানে যদি 30 বছরও এখানে বসবাস করেন, আপনার এই পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হতে না পারেন, তাহলে আপনি স্প্যানিশ পাসপোর্ট পাওয়ার যোগ্যতা হারিয়েছেন। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনার অ্যান্সার পেয়ে গেছেন। আল্লাহ হাফেজ।